আসো আসো আসো, চলে যাই।
না।
থাকবে? হ্যাঁ, আমি তো চলে যাব পরে, তুমি একা একা থাকতে পারবে? আসো।
না, তুমি যাও।
যাবো না?
না।
আসো।
না।
আরো থাকবে? হ্যাঁ, তুমি কি আরো থাকতে চাও? হ্যাঁ, কি আরো? আসো, এই যে এই যে দেখো চাঁদ আরো বড় হয়ে গেছে।
কিন্তু রাতের চাঁদ নৌকার মতো কেন?
রাত্রে চাঁদ নৌকার মতো?
হ্যাঁ।
এখন নৌকার মতো হবে না, এখন একবারে বড় হয়ে যাবে। আসো, চলে যাবে বাবা, এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে তো।
না।
আসো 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 আসো।
তাহলে আমি পার্কে যাব।
এখন পার্কে যাবে?
তুমি গেলে ওই দিক দিয়ে।
আসো। তাহলে তুমি সাঁকোতে ওঠার শিখে ফেলছো, তাই তো? হ্যাঁ,
বাবু দেখো,
আসো।
একটু
এখন তো আর কোনো সমস্যা নাই নাকি?
বাবা,
হুম,
বলছি ওই ব্যাগটা এরকম কেন?
ওই বাইকটা সুন্দর।
হ্যাঁ। না, দেখো না, এটা ছোট কেন?
ওইটা ছোট বাইক? ছোট না, এটা বড় বাইকই।
ছোট বাইক কত ছোট লাগে, দেখো না, ছোট পিপ লাগে।
ছোট লাগে। ওইটা ওই যে সামনে ডিজাইন করছে যে, এই জন্য। যাও।
পিপ থাকলে ভালো লাগে না।
হুম,
পিপ থাকলে, ছোট পিপ থাকলে ভালো লাগে না।
ভালো লাগে না?
ভালো লাগে।
ওই দেখছো সাইকেল চালায়।
কিন্তু খাওয়া আবার।
তুমি তোমার।